গুড মর্নিং বন্ধুরা, আজকে একদম ভাতের হাঁড়ি দিয়ে সকালটা শুরু করলাম। আজকে শরীরটা একদমই ভালো না, উচ্ছে আলু সিদ্ধ দিয়ে ভাত করছি। এদিকে তোমার দাদাভাইয়ের জন্য উচ্ছে আলু পেঁয়াজ ভাজা আর একটা তরকারি করবো, এখনও সবজি কাটা হয়নি। এদিকে কালকে রাত্রে চিকেন রয়েছে, এটা প্রিয়ম প্রীতিশের জন্য হয়ে যাবে। তো দেখা যাক আর একটা কী সবজি কাটা যায়, একটা তরকারি বানাবো। রান্না বান্না করে একটু শুকনো মুড়ি নিয়েছি আর একটু দুধ চা নিয়েছি। দুধ চা তেমন একটা খাই না আমি, তো শরীরটা ভালো লাগছে না বলে একটু দুধ চা বানালাম, দুধ চা আর মুড়ি খাচ্ছি। দেখি এরপর গিয়ে তোমাদের দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দিয়ে প্রিয়ম প্রীতিশকে আজ আর পড়তে দিয়ে আসা হয়নি, শরীরটা ভালো লাগছিল না। ওর পাপাকে বললাম, ওর পাপাও আসে ওঠেনি, পড়তে যাওয়া হয়নি। তা মিসকে ফোন করলাম, বললো ঠিক আছে বিকালে পাঠিও। তা বিকালে প্রিয়ম প্রীতিশকে পড়তে পাঠাবো। দেখি একটু পরে প্রিয়ম প্রীতিশকে আবার রেডি করবো, ওদেরকে স্কুলে দিয়ে এসে তারপর আবার একটু আমি শুয়ে পড়বো, শরীরটা একদমই ভালো না। যেহেতু আজকে পড়তে যায়নি, ওরা বাড়িতে লিখতে বসেছে, আমারও কাজ বাজ হয়ে গেছে, ওদেরকে পড়াতে বসেছি একটু। তারপর আবার ওদের পড়া টড়া হয়ে গেলে আবার স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি করব। প্রিয়ম প্রীতিশকে স্কুলে দিয়ে দিলাম, তারপর এবার আমি বাড়ি গিয়ে আমার হাতের কাজ নিয়ে বসবো। তো আমি একটু মামনিদিদের বাড়িতে বসলাম। মামনিদিদের বাড়িতে আমি, অনামিকা দি, সীতু ছিল, আমাদের মামনিদির মা, সকলে মিলে বসে একটু গল্প টল্প করলাম। তারপর দুপুরে বাড়ি গিয়ে শুয়ে পড়েছিলাম। একেবারে 1 কেজি আলু কিনে নিয়ে আসলাম। তোমাদের দাদাভাই কালকে মনে নেই, ওই জন্য আলু নিয়ে আসেনি, তো ওই জন্য আলু টাকা দিয়ে গেছিলো, 1 কেজি নিয়ে আসলাম, বাকিটা তোমাদের দাদাভাই আবার বাজার থেকে আনবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যার টিফিন চানাচুর আর মুড়ি মিশিয়ে নিয়েছি। সাধারণত চানাচুর মুড়ি আমি খাই না, আমি শুধু মুড়িটাই খাই। শুধু জ্বর, শরীরটা ভালো না, তাই জন্য চানাচুর মুড়ি খাচ্ছি। আর চানাচুর আনা থাকলে না একদিনেই এক প্যাকেট প্রিয়ম প্রীতি শেষ করে দেয়, ওই কারণেই আমি চানাচুরটা কম নিয়ে আসি, যখন প্রয়োজন অল্প করে নিয়ে আসি। তো তোমরা সন্ধ্যের টিফিন কে কী করেছো জানিও। রাত্রের মেনু হচ্ছে ডাল সিদ্ধ, আলু ভাত হচ্ছে, এদিকে আলু পটল ভাজা হবে, তোমার দাদাভাইয়ের জন্য আলু পটল ভাজা রেখে আর আমাদের জন্য একটু পটলের ঝাল বানাবো। এদিকে বাটা পেঁয়াজ আছে, আদা রসুন কাঁচা লঙ্কা, একটু জিরে ধনে আর গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে রেখেছি। যেহেতু আমরা শুকনো লঙ্কাটা কম খাই গুঁড়োটা, ওই জন্য গোলমরিচটা বেশি ইউজ করি। রান্না কমপ্লিট, ডাল, পটলের ঝাল, পটল ভাজা আর আলু ভাজা, রাতের ডিনার একদম কমপ্লিট। তোমাদের দাদাভাইয়ের ভাত ঢেকে রেখেছি আর আমাদের ভাতটা বেড়ে নিয়ে খেয়ে নেব। তো গুড নাইট সকলকে, টাটা, বাই বাই।